পায়ের দুর্গন্ধ দূর করার উপায়। আমরা এমন অনেকের দেখেছি জুতো পরে আছে, ওই ব্যক্তি জুতো খোলার পরে পায়ের দুর্গন্ধ হচ্ছে, এতটাই দুর্গন্ধ হচ্ছে যে ওই স্থানে কোনো ব্যক্তি থাকতে পারছে না। তাই এই ভিডিও এমন কিছু পদ্ধতি ও এমন কিছু উপায়ের কথা বলবো যা আপনার পায়ের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। যেমন নাম্বার ওয়ান, সারাদিনে অন্তত তিন থেকে চারবার ভালো করে সাবান দিয়ে আপনার পা পরিষ্কার করবেন এবং ভালো করে সাবান দিয়ে আপনার পা পরিষ্কার করার পরে কোনো শুকনো টাওয়েল বা কোনো শুকনো গামছা দিয়ে আপনি আপনার পাটি ভালো করে পুছে নেবেন। বিশেষ করে পায়ের আঙুলের মাঝখানে যে অংশটি রয়েছে সেই অংশটি ভালো করে পুছে নেবেন। নাম্বার টু, আপনি যে জুতোটি পরবেন আপনি খেয়াল রাখবেন জুতোর মধ্যে যেন এয়ার বা বাতাস প্রবেশ করতে পারে, তাতে আপনার পায়ের দুর্গন্ধ কম হবে। নাম্বার থ্রি, আপনাদের মধ্যে যে সমস্ত ব্যক্তির পায়ে দুর্গন্ধ হয়, আপনাদের যদি বুট এবং মোজা পরতে হয় আপনারা খেয়াল রাখবেন যে মোজাটি আপনারা পরবেন সেটি টেরিকটের মোজা ব্যবহার করবেন না, সুতির মোজা ব্যবহার করার চেষ্টা করবেন। নাম্বার ফোর, আপনি যে বুট এবং মোজাটি পরবেন সেটি কখনোই ভিজে বা স্যাঁতস্যাঁতে পরবেন না। নাম্বার ফাইভ, আপনাদের মধ্যে যে সমস্ত ব্যক্তির পায়ে দুর্গন্ধ হয় আপনারা সবসময়তে পা শুকনো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। নাম্বার সিক্স, সারাদিনের মধ্যে অন্তত একবার একটি পাত্রে অল্প পরিমাণে জল নেবেন এবং সেই জলের মধ্যে অল্প পরিমাণে লবণ কিংবা বেকিং সোডা নেবেন, নিয়ে আপনার পাটি ভালো করে পরিষ্কার করবেন, তাতে আপনার পায়ের দুর্গন্ধ কম হবে। আশা করছি ভিডিওটি উপকারে আসবে। আর এরকম হেলথ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করবেন। আর এই